পুরাই ম্যাচিং ম্যাচিং লাল নীল শাড়ি পাঞ্জাবি। এবার বিয়েটা করলেই ষোলো কলা পূর্ণ হয়ে যাবে।
ভাইরে ভাই, কি অবস্থা সবার? শাড়ি পরার কোনো সুযোগ পেলে না, সুযোগটা আমি একদমই হাতছাড়া করতে চাই না। তোমরা তো সবাই জানো শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, শুধুমাত্র আমি না, সব বাঙালি মেয়েরাই শাড়ি পরতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো সেদিন কি হয়েছে জানো, আমার যে ইন্টার্নশিপ অফিস অ্যাথেন্সের, সেই ইন্টার্নশিপ অফিসে সাধারণত আমার প্রতিদিন সকাল দশটায় যাইতে হয়। তো সেদিন হঠাৎ করে আমাকে তারা কল দিয়ে বললো যে মিমি আজকে সকাল দশটায় না, তোমাকে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে অফিসে আসতে হবে। এটা যখন শুনলাম সাথে সাথে প্ল্যান চলে আসলো মাথায় যে ভালোই তো, তাহলে তো সকাল নয়টা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত দেড় ঘন্টার একটা টাইম আমার হাতে আছে, তো এই টাইমের মধ্যে তো আমি একটা শাড়ি পরতেই পারি। তো সাথে সাথে আমি জানলোকের সাথে শেয়ার করলাম আইডিয়াটা। জানলোকা বললো যে হ্যাঁ আমিও তাহলে ম্যাচিং পাঞ্জাবি পরবো। ফাইন, দুজনে ঝটপট করে রেডি হওয়া শুরু করে দিলাম। কারণ আগের যে ভিডিওটা আমি মানে অ্যাথেন্সে প্রথম শাড়ি পাঞ্জাবি পরার যে ভিডিওটা, ওই ভিডিওটাতে কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে আমার অ্যাথেন্সে আরও একটা শাড়ি পরার ইচ্ছা আছে যদি আমি সময় পাই।
তো যেহেতু হঠাৎ করে একটা সুযোগ আসছে, মানে হাতে একটু সময় পাইছি আমি, তাই আর দেরি না করে দুজন মিলে ঝটপট করে রেডি হয়ে যাই। এখন যেহেতু হাতে সময় কম, তো ডেফিনেটলি দূরে কোথাও যাইতে পারবো না। তো হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমার বাসা থেকে ঠিক পাঁচ সাত মিনিট হাঁটলেই একটা সুন্দর কালারফুল অর্থোডক্স চার্চ পড়ে। চার্চটার নাম হইতেছে চার্চ অফ সেন্ট স্পিরিডন। তো ভাবলাম ওইখানেই যাবো, ওইখানে যেহেতু চার্চটা খুব কালারফুল এবং আশেপাশের পরিবেশটা খুবই শান্ত, খুবই নিরিবিলি, ওখানে গেলে নিজেদের মতো করে ছবি টবি তোলা যাবে, ভিডিও টিডিও করা যাবে, একটু সুন্দর টাইম স্পেন্ড করা যাবে। যেইভাবে সেই কাজ আমরা পৌঁছায় যাই চার্চে।
তোমরা দেখতেই পাইতেছো আশেপাশে একদমই কেউ নেই, মানে আর্লি মর্নিং ছিল দেখে হয়তো কেউ নেই, বা ওই দিন হয়তো বা চার্চ বন্ধ ছিল, আমি আসলে শিওর না, কিন্তু তুলনামূলকভাবে এই জায়গাটাতে টুরিস্ট অনেক কম আসে।
যাই হোক, চলো এবার তোমাদেরকে আমার এবং জাল্লকার আজকের ফুল আউটলুকটা দেখাই দিই। ওকে, এটা হচ্ছে আমার আজকের শাড়ি, লাল এবং নীলের কম্বিনেশন। তোমরা জাস্ট কালারটা দেখো, দুইটাই আমার ফেভারিট কালার। লাল নীল কালার পছন্দ করে না এরকম কিন্তু কাউকে খুঁজে পাওয়া একদম অসম্ভব। খুবই দারুণ একটা কালার মানে কম্বিনেশন। আর সেই সাথে জাল্লকার পাঞ্জাবি একেবারে দারুণ লাগতেছিল, জাল্লকাকে হ্যান্ডসাম লাগতেছিল। তো এই শাড়ি পাঞ্জাবির কম্বো সেটটা আমি নিয়েছিলাম Emilia এই ফেসবুক পেজটা থেকে। যেহেতু সামনে দুর্গাপূজা আসতেছে, তারপর হচ্ছে কাশফুলের সিজন আসতেছে, তারপর ডিসেম্বর তো বিয়ের সিজন, এই সমস্ত অকেশনকে সামনে রেখে তোমরা যে কোনো এক্সক্লুসিভ শাড়ির কালেকশন, পাঞ্জাবির কালেকশন বা শাড়ি পাঞ্জাবির যে কম্বো সেট বা কাপল সেট, এগুলো তোমরা পেয়ে যাবা Emilia ফেসবুক পেজটা। আর শুধুমাত্র দেশেই না, দেশের বাইরে আপনারা যারা আছেন আপনারাও কিন্তু এমিলিয়ার ফেসবুক পেজটা থেকে অর্ডার করতে পারবেন শাড়ি পাঞ্জাবির যে কাপল সেটগুলা, ওনারা কিন্তু দেশের বাইরেও মানে ইন্টারন্যাশনাল ডেলিভারিগুলোও করে থাকে, কোনো প্যারা নাই। সো ডেফিনেটলি তোমরা সবাই এমিলিয়ার ফেসবুক পেজটা চেক আউট। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আজকে এই শাড়িটা না আমি ঠিক মতো পরতে পারিনি অনেস্টলি বলতেছি, কারণ হচ্ছে একে তো কটন জামদানি শাড়ি, জামদানি শাড়ি কিন্তু খুব সুন্দর করে নিরিবিলি আস্তে আস্তে পরতে হয়, কুচিগুলো বসাইতে হয়। যেহেতু আমার হাতে সময় খুবই কম ছিল, ভিডিও করার সময়ই ছিল হইতেছে দেড় ঘন্টা, শাড়িটা পরতে আমি সময় পাইছি ম্যাক্সিমাম পনেরো মিনিট, তারপর মেকআপ করা, চুল বাঁধা, তো সব কিছু মিলে আমার মাথার উপর একটা প্রেশার ছিল, তাই আমার শাড়িটা ঠিক মতো পরা হয় না। আরেকটা জিনিস কি, আমি এমনিতেও শাড়ি ঠিক মতো পরতে পারি না। আমি যখন বাংলাদেশে ছিলাম সবসময় আমার আম্মু আমাকে হেল্প করতো শাড়ি পরতে। বিদেশে আসার পর তোমরা দেখবা আমি যখনই শাড়ি পরি না কেন এটা পারফেক্ট হয় না, কোনো না কোনো একটা ঘাপলা থাকে। আজকে একটু ঘাপলা বেশি হয়ে গেছে, বুঝছো? সবসময় আমি ইউটিউব টিউটোরিয়াল দেখে বা আম্মুকে ভিডিও কল দেখে শাড়ি পরি, বাট আজকে একদম সব হযবরল হয়ে গেছে। সো প্লিজ এক্সকিউজ মি, তোমরা আমাকে হচ্ছে জাজ করো না এটার জন্য। আমি জাস্ট মানে মানে সরাসরি হচ্ছে সত্য কথাটা বলে দিলাম।
তবে শাড়ি পরা যেমনই হোক না কেন, এই শাড়ি এবং পাঞ্জাবের যে কাপড় সেটটা, এটা কিন্তু দারুণ, যেরকম এলিগেন্ট সেরকম হচ্ছে ক্লাসি, কারণ কালার কম্বিনেশনের যে ব্যাপারটা, লাল নীল সাদা গোল্ডেন, দারুণ দারুণ। তোমরা যখন পরবা তোমাদেরকেও সুন্দর লাগবে। এই তো আমাদেরকে তো খুব সুন্দর লাগতেছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।